লাগাইছো তোর পাশা বাসা তোর মুখের গন্ধ বেশি বিরাজ করতে পারো না বিদি খাবো কষ্ট দেও আবার ইডেনিং আমি দেখলাম যারা পান খায় বলবো কি বলবো আত্মায় হাত দিয়ে বলেন যারা পান খায় সব করা সত্তর পার্সেন্ট মানুষ পান খায় আর টয়লেট করে আমি নিজে দেখছি তাই যদি না হয় টয়লেটের মধ্যে পানের পিকা কানা হুজুর বুড়ো হলেও চোখ ভালো আছে কাছে কম দেখলে দূরে ভালোই দেখি দেখো দেখে যে একদিন আমি তালে রইলাম যে কেটে পিক আসলো থেকে তালে রইলাম দেখ পিক ফালাই কে যে এক বুড়ো টয়লেট থেকে বের হচ্ছে মুখ লড়তেছে কম কই গেছিল কয় টয়লেটে কম মুখ লরে কে পান খাচ্ছি কম টয়লেটে ধর খবির জায়গা যা মানুষ পান খায় না জায়গা যা জায়গ জিনিস খাইলে মানে এই মুহূর্তে পান খাওয় ও মুহূর্তে খালি ডেলিভারি করে তাই পান না খালি আমার টয়লেট হয় না আমি বললাম যে যদি পান যদি যায় মনে করে টয়লেটের মধ্যে খাও খালি শুন দিয়ে তুমি একটু গু বড়া শুন মনে করে খাওয়া না এই বেটা বলার পরেও যদি তোমরা টয়লেটের মধ্যে পান খাও আমার কিছু করার নাই কি রাগ মনে হয় তাই না আমি কিন্তু সব কিন্তু কিন্তু বাস্তবের সাথে মিল করে কথা বলি কিন্তু সময় আমার খুবই কম খুবই কম আমার বাড়ির আমার আল্লাহ নবী ও পৃথিবীর নারীরা ও পৃথিবীর পুরুষেরা তোমরা এই হাত দিয়ে বউ মারো না বউ যদি মারো আল্লাহ নবী বলেছে কেউ যদি স্বামী যদি বিবিকে হঠাৎ যদি আঘাত করেই থাকে নারীদের বলছে ও নারী স্বামী যদি তোমাকে মারিয়া থাকে রে মা স্বামী তোমাকে মারছে এই কথা মানুষের কাছে প্রকাশ করো না কথাটা তুমি গোপন করে রাখবে তোমার স্বামী তোমাকে মারছে মা এই কথাটা তোমার শ্বশুর জানে শোনে না তোমার শাশুড়ি জানে শোনে না এমন কি তোমার দেওর বাসুর জানি শোনে না তোমার ঘরে ছেলে আছে মেয়ে আছে স্বামী মারছে এই কথাটা জানে কেউ জানে শোনে না স্বামী যদি গোপন করে ময়দানে আল্লাহ তোমাদের কিছু কিছু গুনা গোপন করে রাখবে জরকন আল্লাহ নবী বললেন স্বামী যদি মারে কথাটা গোপন করে রাখো কিয়ামতের ময়দানে তোমাদের কিছু কিছু গুণ আল্লাহ গোপন করবে সুবহানাল্লাহ এখন যদি স্বামী যদি রাগ করে বিবি কে মারে বিবি কথা গোপন রাখে না আর ওপেন করে তিন রাস্তার মোরে রাস্তার পাশে বসে বসে কান্দই রে মার্লি এ ধরো কান ঠিক কিনে আর বিনয় বিনয় করে কান্দা কান্দা এলাকার মানুষ জানা যে আমার স্বামী মারছে কোথাও না হয়ে 11টা বাজে গেছে প্রধান বক্তা আল্লি আমি ছেড়ে দিয়ে যাব না না কে জানে কত এসে যে বাজে গেছে এগারোটা বাজলি আমি কি করব আর কিছু সময় যদি আলোচনা করি শোনা দনে রাজিয়া সন্ত ইনশাআল্লাহ নরে তাকবীর আল্লাহ আল্লাহ নালত আফতারি মানে আছে তোমাদের

প্রথম আমাকে সালাম দিছে আর সে আমার মা বলে ডাক দিছে অন্তত আমার ইজ্জতের কোনো ক্ষতি হবে না শিল্লেখন আকা হঠাৎ আমার বলে মা গভীরনাথ গভীর রজনীতে মরুভূমির ভিতর দিয়ে তুমি একা একা যাচ্ছ মেয়েটা দেখে বলো হুজুর আমি পরের বাড়ি কাজ করে খাই আমি কাজ করে খাই আমার বাড়িতে একটা ছেলে রয়ে গেছে হুজুর কাজ কর্ম করিয়ে শেষ করে রাস্তা দিয়ে যাইতে আমার এই রকম রায় থা যায় আমি যদি থেকে যাই আমার স্বামী নাই আমার শিশু বাচ্চা বাড়িতে আছে আমি এই খাবার গুনি নিয়ে যাই খাবার গুনে নিয়ে যায় ছেলে যদি ঘুমিয়ে পড়ে আমার এই বাচ্চাটাকে আমি তুলি এরপরে খানা পিনা করাইয়া সন্তানটাকে আমি ঘুমাইয়া দে এই রজনীতে আমি যদি বাসায় না যাই আমার শিশু বাচ্চা সারা রাত অনাহারে থাকবে আর আমি মা এখন পর্যন্ত খাবার খাই নাই সন্তানের জন্য জোরকনাল্লাহ আকমা এ যুব মা এমন একটা নিয়ম বাবা এমন একটা নিয়ম ওই মা এমন একটা তুমি যদি মারা শহরে যাও বাড়িতে আসতে যদি যদি দেরি যদি গভীর যায় বাড়িতে দেখবে সব মানুষ ঘুমিয়ে পড়ছে একজন মানুষ ঘুমায় নাই রাস্তা আগা গেছে সেই মানুষটা হলো বাবা আর যিনি তোমার জন্য না খাইয়া খাবারে রেডি করে বসে আছে ওই মানুষটা হলো তোমার অনু দুঃখী মা আল্লাহ বলে ও কদা রব্বুকা হ্যাঁ বান্দা মাদা সত্য করো আল্লাহ তা বুধু আমার গোলামি করো ইহু আমার বন্দিগি করো অপিল দাইনি ইসানা আল্লাহ বলে বান্দা আমার দা সত্য আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো আজকে মা হয়েছে বুড়ি কার যাইতে আমার গুড়ি বাবা হলো বুড়া পিঠের উপর দৌড়ে দরে গুড়া শ্বশুর হলো আব্বাস আন শাশুড়ি হচ্ছে আম্মা যাক হকো সে পিয়া ওরাই সব জানের জান পরানের পরা জোর কন্ঠ ঠিক কি আজকে মার কথা লাগে না ভালো শাশুড়ির কথা মিষ্টি বাবার কথা নিমতিতা শ্বশুরের কথা সিননি জোর কন্ঠ ঠিক কি আমাদের সাধুপুর শহরে একজনটা গল্প করতেছে যে আমার শ্বশুরের মতো লোক দশ গ্রামের মধ্যেও খুঁজে পাওয়া যাবে না জানোয়ার কি কয় তোর শ্বশুর দশ গ্রামের মধ্যে ভালো লোক তোর বাপ কি জানোয়ার কষ্ট কয় না কথা কয় না শ্বশুর শাশুড়ি প্রশংসা করে বাবা মার দুর্নম করে এইরকম সন্তান আছে না নাই বউ বাপ মার বদনাম করো দেখেন কি অবস্থা একটা মেয়ের বয়স পনেরো বছর পঁচিশ বছরের যুবকের সাথে বিয়ে হয়েছে বিয়ের আগে বিয়ের আগে এই ছেলের মায়ের সাথে সম্পর্ক বাবার সাথে সম্পর্ক সাথে সম্পর্ক বোনের সাথে সম্পর্ক একটা পনেরো বছরের মেয়ে নাই স্বামীর ঘরে স্বামীকে বালিশ দিয়ে মায়ের সাথে দ্বন্দ্ব বাবার সাথে দ্বন্দ্ব বায়ের সাথে দ্বন্দ্ব বোনের সাথে দ্বন্দ্ব বাধা দিচ্ছে পিতৃ বহিল কথা কে ভিন্ন করে ফেলে এই ভিন্ন করার মূল নাইকে মেয়ের মা আলাদা আলাদা হ বাবা ওই বোর কথা শুনে বিয়ের আগে মার সাথে সম্পর্ক বাবার সাথে সম্পর্ক ভাই বোনের সাথে সম্পর্ক বিয়ে হয় সময় বলে না ছয় মাসের মধ্যে তুমি বিন্দু করে দিলে মা তুমি কি একদিন মা হবে না খেদ মতে মা দৰপেদাৰ কোন একতি আৰ তাছাপি আৰ মালে দৌলত বক্তি আর খেদ মতে মা দৰপেদাৰ কোন একটি ইয়াৰ তাছাপি আৰু মালে দৌলত বক্তি আৰ মোল্লা আলিকাৰীম ৰহমাতুল্লা বলেছে কেউ যদি মা বাবার পায় হাত থেকে যদি চুমো খায় সেজনে আল্লা জাল্না খামবাই খাম ভাই চুমো খাই লৈ যোৰ কণাল্লা ভৱাক ব্ৰ এ চব বাবার সাথে সুন্দর ব্যবহার করো বাবার সাথে সুন্দর ব্যবহার করো বাবা মার মনে আঘাত দিও না কষ্ট দিও না যার মা নাই এই জায়গা যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা বাজান বোঝে বাবা যার দুনিয়াই নাই তার কলি যে আঘাত লাগবে চোখে যদি পানি আসে ওই মানুষ তার চোখে পানি আসবে যার মাও নাই বাবাও নাই আমার বাবা এই জমিনে বেঁচে ছিল বাজান আপনার সাতানব্বই বছর পর্যন্ত আমার মা এই জমিনে এক এক শত বারো বছর পর্যন্ত বেঁচে ছিল আমি যখন মাহফিলে যাইতাম আমার বাবা বেশি দিন তো আমার মাহিল শোনে নাই আমি মাহফিলে যখন গেছি বাবার কাছে বসছি পায়ে হাত থাকছি চুমা দিছি আমার বাবা আমি যখন মাহফিলে গেছি আমার আব্বা আমাকে আগা দিছে মানুষ জিজ্ঞাসা করছে তুই বেটা কই যা বাবা বলছে আমার ছেলে জালসা করার জন্য যাচ্ছে মাহফিলে যাচ্ছে আমি বললাম বাবা তুমি এইটা বলো তোমার কেমন লাগে বাবা বলে বেটা তুমি যখন মাফিলে যা আমি বাবা আমার বুপ তৈরি যায় সবাই বাবার মৃত্যুর পরে দিন আমার মা জমি নেবেসে ছিল আমি যখন মাহফিলে আসতাম আর ছাই যাইতাম রংপুর কুড়ি গ্রাম যাইতাম ভাদন পাপনা যাইতাম এলাকায় যখন যাইতাম আমি দেখতাম যখনই নিয়ে বাড়ি থেকে বের হইতাম আমি সেসে দেখছি আমি গাড়গুরা দেখছি অনেক দূর গেছি গাড়গুরা টাকা দেখছি আমার মা জেতের থেকে আমার দিকে এখন পর্যন্ত বাজান ছায়া আছে এখন মানা আজকে যখন আমি বাড়ি থেকে আপনাদের বাগমা গেটের সামনে আসলাম সেই দুঃখের কথা শুনলে যার মানায় তার কলি যায় আঘাত লাগবে চোখে পানি আসবে আমি রাত দুইটা তিনটার সময় মাফিল করে বাজান বাসায় যাইতাম বাসায় যাই বিবির করে দরজা হাত দিতাম দরজা শক্ত ছেলের ঘরে দরজা হাত দিতাম দরজা শক্ত শক্ত মেয়ের গড়ে দরজা হাত দিতাম শক্ত কিন্তু দরজার কাছে গেছি খবর নাই আমার বৃদ্ধ মা একশ বারো বছর বয়স বাজান দরজা হাত দিছি দরজা বাজান গেছে আমি যাই আমাকে সালাম দিয়েছি মা সালামের জবাব দিছে আমি বলছি মা তুমি কি ঘুমাও না মা রে বাড়ির সব মানুষ ঘুমাইছে তুমি কেন ঘুমাওলা মা

আমি যতক্ষণ বলছো আমার বৃদ্ধ মা আমার জন্য অপেক্ষা করছে দরজা থাকে থাকছে মালা দরদা খুলে আমার জন্য বসে থাকে না যার মা নাই লাগে সেই আমার মার ঘরে গেছি আমি আমার মার কাছে আমি ঘুমাইছি মা বলে বেটা তুমি আমার কাছে ঘুমাও আমি মার কাছে শুয়েছি আমার বৃদ্ধ মা আমার হাতে হাত দিছে হাত ঠান্ডা কপালে হাত দিছে কপাল ঠান্ডা পায়ে হাত দিতে পারতাম না আমি বলি মারে পায়ে হাত দিয়ে তুমি আমাকে গুণগার করো না মা বলে তোমার হাত টান না না আমার সরিষার তেল গরম করি আমার সর্ব শরীরে মালিশ করিয়া দিয়েছে এখন যতই শীতের মধ্যে বাড়িতে বা ভাই আর সরিষার তেল গরম করি আমার শরীরে কেউ মালিশ করে দেয় না

আমার মা আমি দেখছি এক থেকে চারটে বছর আমার মা অসুস্থ ছিল বিছানা পরে পায়খানা করত পোশাক করতো এই হাত দিয়ে আমার বিবিকে নিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি আমার মাকে নিজ হাতে গোসল করাইছি এমন কি পানি পর্যন্ত বাজান খরচ করে দিছি খাবার গুনি এই হাত দিয়ে মার মুখে আমি তুলে দিছি তো বড় বক্তা আমি হব না তুমি হইবে হ্যাঁ আমি মা বাবার খেদমত করছি ইজ্জত আল্লাহ আমাকে দিবে না তোমাক দিবে টাকা পয়সা আল্লাহ আমাকে দিবে না তোমাক দিবে মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটে জিনিস পুরস্কার দেয় এক নাম্বার হাত বাড়িয়ে দেয় দুই নাম্বার ইজ্জত বাড়িয়ে দেয় তিন নাম্বার আল্লাহ অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয় সোবাহ আল্লাহটা জোরে কর আল্লাহ আমাকে হায়াতও দিছে ইজ্জতও দিছে অর্থ সম্পদও দিছে এটা হলো আল্লাহর রহমত আর মা বাবার দোয়া যুবক এই তিনটে যদি পেতে চায় এই তিনটে জিনিসের জন্য সন্ত্রাস করি চাঁদাবাজি করি দুর্নীতি করি সেটা হলো হায়াতের জন্য আর হলো আপনার ইজ্জতের জন্য আর অর্থ সম্পদের জন্য তিনটে জিনিসই মার কাছে আছে মা বাবার খেদ করলে আল্লাহ তিনটে জিনিস পরিপূর্ণ করে দেয় সুবাহ আল্লাহ যাদের মা বাবা এসে আছে আমরা মা বাবার খেদ করব তো ইনশাল্লাহ কি শুভ কিন্তু কথা দেওয়া যাবে মা বাবার খেদ নদ করবো কারা হাত তুলে দেখান তো দেখি আলহামদুলিল্লাহ হাতনামা প্রধান মা বড় বরণীয়ামত মা বড় বরণীয়ামত মা বাবার পায় নিচে সন্তানের ভেষ আমার ভাইয়ের আমাত। এবার মেয়েটা বলি আমি রিলুমটি হলি বেতুল মুসলিমই খাবার আমার কাছে এই খাবারটা নিয়ে যাব এখন দাঁত বাজে পড়ে এগারোটা হর্য তোমার বলে মা এগারোটার সময় তোমার ছেলে যদি গুমিয়ে পড়ে বলো হুজুর খাবারের জন্য আমার ছেলে বসে আছে আমি যা দেখবেন ক্ষুদলা কিন্তু হয় না জোরকান ঠিক কিনে এবার বলে মা কত দূর যাবা বলো হুজুর প্রায় তিন কিলোমিটার দূর হর্য তমোর বলে মা চলো মা আমি তোমাকে বাদি পর্যন্ত পৌঁছা দিয়ে আছি হর্য এবার মেয়েটা যখন আগে আগে যায় হর্য তোমর বল বলতেছে তুমি পিছনে পড়ো গো মা তুমি একজন যুবতী নারী অন্য নারী আর আমি আমি পুরুষ মা আগে গেলে তোমার পিছন থেকে আমি আমার নজরটা তোমার পিছনে যাবে শয়তান তো আমাদের পিছনে রয়া গেছে ও বাদান হর্দ তোমার আগে আগে যায় আর মেয়েটা বাদান পিছনে পিছনে যায় আর আমাদের দেশে আছেন দেখবেন বউ বাড়ি তাকিয়া বউ শালিকে নিয়ে দুলো মার্কেটে যায় জড়ো কন ঠিক কিনে এখন করে এইটা দেখে এলাকার ছেলের অন্তরের মধ্যে পড়ে দুলোভাই হয়া শালির দরে হাত আমি চিন্তা করে দেখলাম ওই শয়তানের বাপ ঠিক নবীর নবীর কাছে করলেন ইয়া কিনে রাসূলুল্লাহ হাবি হাবিবাল্লাহ আমরা শালির সাথে কি ব্যবহার করব আমরা দুলোবাইয়ের সাথে কি ব্যবহার করব আল্লাহ নবী বললেন শালিকাল মৌদ মালাকাল মৌদকে দেখে যেমন ভয় পাও শালিকে দেখে তার চাইতে বেশি বেশি আর আমাদের দেশে ধুলো বাইরে বউ বাড়ি থেকে শালিক নিয়ে মার্কেটে যায় এর সাইতে পচা মানুষ আবার হয় না হে যুবক যদি তোমার মার্কেটে যাইতে হয় বউকে নিয়ে মার্কেটে যাও হাত যদি ধরতে হয় বইয়ের হাত ধরো শুভান আজকে বইয়ের হাত ধরে না শালির হাত ধরে বউ স্বামীর মুখের দিকে তায়া যদি মুস্কি হাসি দেয় যদি দুইটা দাঁত বের হয় আল্লাহ দুইটা কবুল হদের সওয়াব আল্লাহ অমল্লামা লিখে দেয় সুবহানাল্লাহ কক যদি চারটা বের হয় চারটা নবল হদের সওয়াব আল্লাহ অমল্লামা লিখে দেয় যদি ছয়টা দাঁত বের হয় ছয়টা দাঁত যখন বের করে বিবি যখন হাসি দিবে আপনার ওই शमीराम অমল্লামা ছয়টা আপনার নফল হদের সওয়াব আল্লাহ অমল্লামা লিখে দিবে যরকম সুবহানাল্লাহ আমি এই ওয়াজ করছি এক বুড়ো बोलतेছে হুজুর যে দাঁত দেখলে আবুল নফল হকের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেয় আমার বহুত বুড়ো হয়ে গেছে একটা দাঁতও নাই এখন কি হবে তুমি তোমার বুড়ির দাঁত নাই আমি এখন কি করব কও যখন দাঁত ছিল তখন তো দেখছো নারায়ত আদব প্রধান বক্তার আগম হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ রুহুল আমি সুকতিবাদী সাহেব নরেত যাই হোক আমি দীর্ঘ সময় কথা বলেছি আমার বলা এবং ভাষার মধ্যে যদি ভুল হয় মেহরবানি করে ক্ষমা দৃষ্টিতে ক্ষমা